হ্যালো, আজকে কাজ করতে চলেছি একটা বিশেষ জিনিসের ওপর, একটা বিয়ের কুলোয়, যেটা চাল চুলোর একটা পাত্র না, বর কনের ভালোবাসার প্রতীক, ঘরের ভালোবাসা আর মুখ ভরা হাসির গল্প। প্রথমেই বলি, আমি কুলোর ওপর রং করার আগে কুলোটা ভালোভাবে মুছে নিয়েছিলাম। এই কুলোটা কিন্তু শুধু একটা শিল্প নয়, একটা আলাদাই অনুভূতি। এই আঁকার প্রতিটা রেখায় লুকিয়ে আছে ভালোবাসা, পারিবারিক বন্ধন আর নবজীবনের শুভ সূচনা। আর এখানে আমি ইউজ করেছি ফেব্রিক কালার। আমি শুনেছি যে প্রথমে হোয়াইট ফেব্রিক দিলে নাকি কালারটা ভালোভাবে ফোটে, তাই আমি প্রথমে হোয়াইট ফেব্রিক ইউজ করেছিলাম। আর হ্যাঁ, এর আগেও আমি একটা কুলো বানিয়েছিলাম, কিন্তু ওটার কোনো বড় ব্লগ আমি দিতে পারিনি, কিছু ভুলবশত আমার ব্লগের ক্লিপগুলো ডিলিট হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমার 2nd কুলোর উপর করা কাজ। প্রথমের কুলোটা আমি বানিয়েছিলাম আমার মামিমার জন্য এবং এই কুলোটা আমি বানাচ্ছিলাম আমার মামার জন্য। আর এই কুলোটা বানানোর 3 মিনিটের ভিডিওটা যতটা তোমরা দেখো, তার থেকে অনেক বেশি সময় লাগে এসব বানাতে। আমার এই কুলোর উপর করা কলকাটা বা বাকি কাজগুলো করতে প্রায় 4 ঘন্টা সময় লেগে গিয়েছিল। আর একদিকে রোদ না থাকার কারণে কুলোটা শুকাতে একটু বেশি দিনই সময় লেগে গিয়েছিল। হোয়াইট ফেব্রিকটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর হোয়াইট ফেব্রিকের ওপর রেড ফেব্রিক দিয়ে কাজ করতে থাকি। এরপর রেড ফেব্রিকটাও ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর রেড ফেব্রিকের উপরে আমি হোয়াইট ফেব্রিক দিয়ে কলকা করতে স্টার্ট করি। তাহলে এবার তোমরাই বলো, দেখতে পেলে তো একটা সাধারণ জিনিস যখন ভালোবাসা আর ধৈর্য দিয়ে রাঙানো হয় তখন সেটা কতটা সুন্দর হতে পারে। 2 থেকে 3 ঘন্টা কাজ করার পর ফাইনালি আমি কুলোটা রেডি করে ফেলি। চলো তোমাদেরকে আমি একটু দেখাই যে আমি কুলোটা কীরকম বানিয়েছি। তো তোমাদের আমার এই কুলোর উপর করা কাজটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আর যারা আমার ভিডিও দেখো তারা আমায় কমেন্টে অবশ্যই জানিয়ে যেও যে তোমাদের কোন ডিজাইনটা বেশি ভালো লাগলো, এই কুলোটার উপর করা কাজ নাকি এর আগের কুলোটার উপর করা কাজ। তো আজকের ব্লগটা এতটুকুই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Take care everyone, bye.